আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের চট্টগ্রাম ব্লগ সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত পর্বটি ছিল আমরা কিভাবে ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম এবং কোন হোটেলে চেক ইন করেছি তার বিস্তারিত। আর আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম শহরের সবচেয়ে সুন্দরতম জায়গা, তা হচ্ছে ভাটিয়ারি। চট্টগ্রাম শহর থেকে সবচেয়ে কাছের জায়গাটি হচ্ছে ভাটিয়ারি, যার দূরত্ব আনুমানিক 20 কিলোমিটার, অর্থাৎ যেতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় হয়তোবা লাগবে। আমরাও খুব সকালেই নাস্তা সেরে রওনা করেছিলাম ভাটিয়ারির উদ্দেশ্যে। ভাটিয়ারি যাওয়ার জন্যে আমরা একটি প্রাইভেট কার হায়ার করেছিলাম, যা আপনারা চট্টগ্রাম শহরের আশেপাশে অনেক রেন্টে কারের পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনারা হায়ার করতে পারবেন। এছাড়াও সিএনজির মাধ্যমেও এখানে আসতে পারবেন। চিটাগং এসে ভাটিয়ারি দেখেনি এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। ভাটিয়ারি ভীষণ সুন্দর একটি জায়গা, যা পাহাড়ি এলাকাও বলা চলে। তাই চিটাগং যদি আসেন অবশ্যই ভাটিয়ারি ঘুরে যাবেন। আর আমাদের এই ব্লগ তো রয়েছেই আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। ভাটিয়ারি পৌঁছানো মাত্রই আপনারা সর্বপ্রথম যে স্পটটি দেখতে পাবেন তা হচ্ছে আর্মি নিয়ন্ত্রিত একটি Cafe এবং পার্ক, যার নাম হচ্ছে Hillview park and cafe. এটি এতই সুন্দর, আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুব সুন্দর মনোরম পরিবেশে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত এবং তৈরিকৃত এই পার্কটি যে কারোরই দৃষ্টি আকর্ষণ করবে। বাচ্চা বড় সবার জন্যই কিন্তু এই জায়গাটি খুব বেস্ট। আমরা ঢুকেছিলাম মাত্র 50 টাকা মূল্যের টিকিট দিয়ে। আর একটি কথা, এখানে কিন্তু বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য রাখা হয় না, যেই জিনিসটি আমার খুব ভালো লেগেছে। কারণ ঢাকাতে যেখানে যাবেন সেখানেই কিন্তু বাচ্চাদের প্রবেশ মূল্য রাখে। এমন কোনো জায়গা খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর হবে যেখানে বাচ্চাদের প্রবেশ মূল্য রাখবে না। কিন্তু এখানে দেখতে পেলাম বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য নেই। ব্যবস্থাটি খুবই ভালো লেগেছে। এই Cafe এবং পার্কটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের রাইডও রয়েছে, যেখানে বাচ্চারা খুব মজা করতে পারবে। এছাড়াও এই পার্কের বাহিরেও একটি Cafe ছিল, যার নাম ছিল Cafe 24।
কিন্তু সেই ক্যাফেটি সম্ভবত বিকেলেই ওপেন থাকে, সকালবেলা ওপেন থাকে না। আর আমরা যেহেতু সকালের সময় গিয়েছিলাম তাই ওই সময় ওই ক্যাফেটি ওপেন পাইনি। শুনেছি ওই ক্যাফেটি বিকেলের পরে ওপেন হয় এবং খুব সুন্দর নাকি। তাই আপনারা যারা বিকেলে যাবেন তারা অবশ্যই সেই ক্যাফেটি দেখতে পাবেন। এই পার্কে বাচ্চাদের জন্য রয়েছে একটি উন্মুক্ত জায়গা, যেখানে রয়েছে কিছু রাইডস, যেমন দোলনা, একটি নৌকা আর টুকিটাকি আরও কিছু রাইডস আপনারা পেয়ে যাবেন। বাচ্চারা এই উন্মুক্ত জায়গাতে কিন্তু বেশ এনজয় করতে পারবে। এই পার্কটি এত বড় যে হাঁটতে হাঁটতে আপনারা অনেকটা সময় এখানে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে দিতে পারবেন। তবে যাদের হাতে পর্যাপ্ত সময় থাকবে, আমি মনে করি যদি বিকেলের দিকে যান সবচেয়ে বেস্ট। তারপরও যেহেতু শীতকাল ছিল, একটু ঠান্ডা ওয়েদার ছিল, আমরা সকালে গিয়েছিলাম, আমাদের তেমন একটি খারাপ লাগেনি। কিন্তু ভাটিয়ারি যাওয়ার জন্য আমি মনে করি একটু সময় নিয়ে গেলেই সবচেয়ে ভালো হয়। আর এই Cafe 24 কিংবা এই হিল ভিউ পার্কটি বেশ বড় ছিল, ঘুরে ঘুরে দেখতে কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে, কারণ চারপাশটা এত ন্যাচারাল ছিল আর একটি অন্যরকম ভাইব দিচ্ছিল। আসলে মনটা খুব শান্ত হয়ে যায়। যারাই যাবেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আর বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে। হিলভিউ পার্ক অ্যান্ড Cafe র ভিতরে কিন্তু আপনারা ছোটোখাটো অনেকগুলো দোকান পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম পেয়ে যাবেন। এছাড়াও এই পার্কের ভিতরে একটি রেস্টুরেন্টও রয়েছে দেখেছিলাম, তবে তা বোধহয় বন্ধ ছিল। সেখানে আপনারা বিভিন্ন ধরনের খাবারেরও ব্যবস্থা আপনারা দেখতে পাবেন। এই পার্কের ভিতরে কিন্তু বিশাল বড় একটি লেক রয়েছে, আর লেকটি কিন্তু কৃত্রিম নয়, ন্যাচারাল একটি লেক। সম্ভবত পাহাড়ি ঝর্ণার মাধ্যমে সৃষ্টি হয়েছে, কারণ যেহেতু পাশে একটি ঝর্ণা ছিল, ঠিক এই রাস্তার মাঝখান দিয়ে একটি ঝর্ণা ছিল, কিন্তু যেহেতু এখন ঝর্ণার পানির সময় না, তাই এই ঝর্ণাটির কোনো পানি ছিল না। তবে যদি বর্ষাকালে যান তবে অবশ্যই খুব সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এই লেকে বোটিং করতে পারবেন, বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, কেউ যদি আগ্রহী হন এখানে বোটিং করতে পারবেন। আর এছাড়াও লেকটার চারপাশ ঘিরে কিন্তু বসারও খুব ভালো ব্যবস্থা ছিল। আর এই লেকটি যেহেতু অনেক বড় ছিল এবং খুব সুন্দর ন্যাচারাল, চারপাশে পাহাড় ছিল এবং পাহাড়ের মাঝখানে একটি লেক ছিল, অনেক সুন্দর একটি ফটোজেনিক প্লেস কিন্তু ছিল। আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন অবশ্যই এখানে ছবি তুলে আপনাদের ভালো লাগবে।
একই সাথে পাহাড় আর সেই সাথে গাছ, সেই সাথে লেক দেখতে হলে অবশ্যই এই জায়গাটি যাওয়া উচিত একবারের জন্য হলেও। একটি অ্যাস্থেটিক ভাইবস এবং খুব অন্যরকম একটি আসলে আপনারা ফিল পাবেন। এই পার্কটি যেহেতু সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত, এর মাঝে আপনারা ছোট ছোট ট্যাঙ্ক দেখতে পাবেন এবং কিছু যুদ্ধের রণকৌশলের কিছু তারা ডেমো রেখেছে এখানে বাচ্চাদের জন্য হয়তোবা। আমরা তো বেশ এনজয় করেছিলাম। অনেকগুলো আসলে কৃত্রিম মূর্তির মতো বানিয়ে রাখা হয়েছিল আর্মি যারা আসলে বন্দুক হাতে ছিল। আপনারা কিন্তু এদের সাথে ছবিও তুলতে পারবেন। বেশ সুন্দরই লাগছিল দেখতে। এছাড়াও তো লেকের পাশে রয়েছেই বসে প্রকৃতি এনজয় করার মতো অনেক ব্যবস্থা। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আসলে চারপাশটা। 50 টাকা আসলে আর কি লাগে বলেন। আমাদের যেহেতু একটু স্বল্প সময় ছিল, আমরা এই Hill View Park and Cafe থেকে বেরিয়ে পড়লাম ভাটিয়ারির অন্য আরেকটি যে নেক্সট স্পট রয়েছে তার উদ্দেশ্যে। একটু কিছু দূর এগুলোই কিন্তু আপনাদের চোখে পড়বে ভাটিয়ারির আরেকটি স্পট, তা হচ্ছে ভাটিয়ারি গলফ ক্লাব। আসলে গলফ ক্লাবের ভিতরে সাধারণ জনসাধারণ যারা রয়েছেন তারা এন্ট্রি করতে পারে না। এটি শুধুমাত্র যারা এই গলফ ক্লাবের মেম্বার তাদের জন্যই উন্মুক্ত। কিন্তু এই গলফ ক্লাবের ভিতর দিয়েই যে রাস্তা রয়েছে সেখান দিয়ে আপনারা যেতে পারবেন সানসেট পয়েন্টে। সানসেট পয়েন্টে যাওয়ার রাস্তাটিও বেশ সুন্দর ছিল। নামেই বুঝতে পেরেছেন এখান থেকে সূর্য ডোবার মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়। যেহেতু এটি খুব পাহাড়ের উঁচুতে অবস্থিত এই সানসেট পয়েন্টটি, এখানে গেলে পরে আপনারা সূর্য ডোবার যে দৃশ্য রয়েছে তা দেখতে পাবেন। এছাড়াও এখানে কিন্তু যদি এই সানসেট পয়েন্ট থেকে সানসেটটা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই সেই সময়েই যেতে হবে। অর্থাৎ আমি পূর্বেই বলেছি ভাটিয়ারি বিকেলে গেলে অনেক কিছু আপনারা এক্সট্রাভাবে এনজয় করতে পারবেন, যা আমরা সকালে যাওয়ার কারণে পাইনি।
সানসেট পয়েন্টটি মোটামুটি খুব সুন্দরই ছিল। চারপাশে ঘুরে ফিরে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বাচ্চাদের জন্য এখানেও উন্মুক্ত জায়গা রয়েছিল। আর এই সানসেট পয়েন্টে আসলে কোনো এন্ট্রি ফি ছিল না। আর এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো ধরনের স্ন্যাক্স আইটেম অথবা তান্দুরি চিকেন, নান এই ধরনের যে কোনো আইটেম এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে খেতে পারবেন। আমরা মূল্য তালিকা দেখেছিলাম, আমাদের কাছে খুব রিজনেবল মনে হয়েছে। আশা করছি আপনারা এখানে গেলে পরে খাবারও এনজয় করতে পারবেন, সেই সাথে অবশ্যই সানসেটের যে মনোরম দৃশ্য তাও এনজয় করতে পারবেন। সানসেট পয়েন্ট থেকে আমরা বের হয়ে চলে এসেছি ভাটিয়ারি যে লেক রয়েছে সেই লেকে। এটিও একটি কৃত্রিম লেক নয়, ন্যাচারাল লেক এবং এত সুন্দর যা আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। চারপাশের যে দৃশ্য এবং আল্লাহ পাকের যা সৃষ্টি তা আপনারা না দেখলে আসলে আপনাদের বিশ্বাস হবে না। চারপাশে ঘেরা পাহাড় এবং তার মাঝে অনেক বড় একটি লেক। আর এখানে বোটিং করার সুব্যবস্থা রয়েছে, যারা কাইকিং করতে পারেন তারা কাইকিংও করতে পারেন। আমরা যে বোটটি রিজার্ভ করেছিলাম সেটি 6 জনের ছিল এবং তার মূল্য ছিল 450 টাকা। এটি আপনাদেরকে পুরো লেকটি একটি ট্যুর দেবে, আনুমানিক 20 মিনিটের মতো সময় পাবেন ঘোরার জন্যে। আর অন্যান্য বোট আরও অনেকগুলো বোট এখানে রয়েছে, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি বোট হায়ার করে এই লেকটি অবশ্যই ঘুরতে পারেন। আমি মনে করি ভাটিয়ারি যাবেন আর এই লেকে ঘুরবেন না, তাহলে ভাটিয়ারি যাওয়াটাই বৃথা। আমরা লেকে ঘুরেছি, আমাদের অনেক ভালো লেগেছে। আর ওয়েদারও বেশ ভালো ছিল। চারপাশে পাহাড় দেখতে পাচ্ছেন, তার মাঝখান দিয়ে এই স্বচ্ছ পানির লেক, এজন্য এক অন্যরকম আসলে ফিলিংস, যা বলে আসলে বোঝানো যাবে না বা ভিডিওতে জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, কিন্তু যারাই ভাটিয়ারি গিয়েছেন তারা আমার সাথে অবশ্যই একমত হবেন যে এই লেকটি অসম্ভব সুন্দর। তাই অবশ্যই ভাটিয়ারি লেকে বোটিং করবেন। আমরা ভাটিয়ারি ট্রিপ শেষ করে হোটেলে চলে এসেছিলাম এবং সেদিন হোটেলেই ছিলাম। আর নেক্সট ডের ব্রেকফাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। ব্রেকফাস্ট অ্যাভারেজ ছিল, আগেই বলেছিলাম এই হোটেলটা আমাদের পছন্দ হয়নি। যাই হোক, আমরা ব্রেকফাস্ট সেরেই আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তাই নতুন ডেস্টিনেশনে নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আশা করছি আমাদের এই চট্টগ্রাম সিরিজে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি আর আমাদের পাশেই থাকবেন সে আশা রাখছি। সবাইকে আজকের মতো এখান থেকে বিদায় জানাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ আমাদের নেক্সট ডেস্টিনেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।